Hello everyone, welcome back to our channel. আমি ভৈরবী রয়েছি তোমাদের সঙ্গে, আর আমার সঙ্গে রয়েছে আমার one and only husband Saugata. তো আজকে আমরা করতে চলেছি নতুন একটা ফুড এক্সপিরিয়েন্স। তার জন্য সকাল সকাল রেডি হয়ে আমরা চলে যাচ্ছি রায়পুরের উদ্দেশ্যে। আমরা এসেছি রায়পুরের অশোকা বিরিয়ানিতে। সকালে বেশি কিছু খেয়ে আসিনি, কারণ পেট খালি রাখতে হবে তো, নয়তো পয়সা উসুল হবে না। আজকে আমরা খেতে চলেছি আনলিমিটেড খাবার, যেটাকে অনেকে বাফে বা বুফে বা সোজা বাংলায় বাফেটও বলে থাকে। তো আমরা সোজা চলে এসেছি ক্যাশ কাউন্টারে। এখানে ভেজ নন ভেজ দুটো অপশানই রয়েছে। ভেজ টু নাইন নাইনে আর নন ভেজ থ্রি নাইন নাইনে। তবে নন ভেজ নিলে সুবিধা হচ্ছে ভেজও খাওয়া যাবে, মানে এই যে বোর্ডটার মধ্যে যত কিছু লেখা আছে সবই খাওয়া যাবে। তো আমরা থ্রি নাইন নাইনে নন ভেজ বাফে নিয়ে নিলাম দুজনের জন্য। হাজার হলেও বাঙালি বলে কথা, নন ভেজ ছাড়া যায় নাকি? তো চলো যাওয়া যাক আর দেখা যাক ঠিক কীরকম অভিজ্ঞতা হয়।
সো হ্যালো, তো এখানে প্রচুর অপশান রয়েছে ভেজ আর নন ভেজ। একবার দেখিয়ে দিই যে কী কী রয়েছে। ওকে, সো let's go.
এখানে পুরোটাই সেলফ সার্ভিস, মানে নিজে নিয়ে নিয়ে খাও যতটা ইচ্ছা। তো আমরা শুরুতে সালাদ আর স্টার্টার নিয়ে বসে পড়েছি।
আজকে আমরা এসেছি অশোকা বিরিয়ানিতে। আমি আর ভৈরবী প্রথমবার ট্রাই করছি এখানে একসাথে। আমি আগে ট্রাই করেছি, সেই জন্য আমার মনে হলো একসাথে আসা দরকার একবার। এখানে আমরা যেটা ট্রাই করছি সেটা হচ্ছে আনলিমিটেড যেটা বাফেট রয়েছে ননভেজ, সেটা ট্রাই করছি আমরা। এখন আমরা প্রথমে স্টার্টার নিয়েছি, এরপরে বাকি মেন কোর্স যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো কীরকম কি না কি। তো দেখতে থাকুন আর আমরা খেতে থাকি।
ভেজ স্টার্টারগুলোর মধ্যে আমার সবথেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে পনির লেমন মাস্টার্ড, যেটা আমি এখন খাচ্ছি, বেশ ভালো খেতে। প্রথমে আমরা ভেজ স্টার্টারগুলো ট্রাই করছি, এরপরে নন ভেজের দিকে যাব আস্তে আস্তে।
कैसा है? कौन सा वाला अच्छा लग रहा है?
পনির লেমন মাস্টার্ডের মতো চিকেন লেমন মাস্টার্ডও ছিল ননভেজ স্টার্টারের মধ্যে, তো ওটাও আমরা ট্রাই করলাম। আর তার সাথে আরও ছিল boiled egg as a starter, যেটা মনে হলো না আর খাওয়ার দরকার আছে বলে। এরপরে চিকেনের রয়েছে একটা কারি, তার সাথে রয়েছে ফিশ কারি, আর সব থেকে মেন আকর্ষণ যেটা ছিল সেটা হচ্ছে বিরিয়ানি, চিকেন দম বিরিয়ানি। তো সবই একটু একটু করে ট্রাই করা হলো। তবে একটা কথা বলতেই হবে যে সবগুলো খাবারেরই টেস্ট বেশ ভালো ছিল। থ্রি নাইন নাইনের মধ্যে যে এত ভালো খাবার, তারপরে এতগুলো আইটেম পাওয়া যাবে, সেটা আসলেই ভাবতে পারিনি আমরা আগে। আর তার সাথে সাথে লাস্টে গোলাপ জামুন আর আইসক্রিমও ছিল। সব শেষে চোখ পড়লো ফুচকার উপরে। পেট পুরো ভর্তি, তারপরেও ফুচকা দেখে কি লোভ সামলানো যায়, তাই একটা একটা করে ট্রাই করলাম। বাকি সব আইটেম ভালোই ছিল, কিন্তু ফুচকাটা অতটাও ভালো লাগলো না।
कैसा? গুড।
अच्छा है, बालोदा बाजार जैसा है।
মোটামুটি not everyone.
Hello everyone, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাট ব্যাপারটা হচ্ছে যে এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখন, সেই জন্য আমরা ওয়েট করছি বৃষ্টি থামার। আর কিছুক্ষণের মধ্যে থেমে যাবে আশা করি। তো এরপরে আমরা দেখি কোথায় যাওয়া যায়।
কোথায় যাবো?
ম্যাগনেটো মল যাব, তারপরে ওখান থেকে বাস ধরে বাড়ি।
প্ল্যান তো ছিল ম্যাগনেটো মল যাওয়ার, একটু ঘোরাঘুরি করার, একটু কেনাকাটা করার, কিন্তু বৃষ্টিটা এমন শুরু হয়েছে যে থামার নামই নিচ্ছে না। বিকেল পাঁচটা বেজে গেছে, আমাদের ফিরতে প্রায় দু ঘন্টা লেগে যাবে বাসে করে। তাই শেষ পর্যন্ত ডিসাইড করলাম যে আর ম্যাগনেটো মল গিয়ে কাজ নেই, আজ বাড়ি ফেরা যাক। তো সেই জন্যই আমরা বৃষ্টি একটু থামলেই বেরিয়ে পড়েছি। তো এখন রাস্তার অপোজিটে চলে যাব, আর ওখান থেকেই আশা করি বাস পেয়ে যাব।
ভিজে যাচ্ছিস তো, আবার কর ওরম।
এর মধ্যেই আবার সৌগতর মধ্যে শাহরুখ খানের ভূত চেপেছে, সে ছাতা ছাড়াই পুরো স্টাইলে বেরিয়ে পড়েছে পোজ দেওয়ার জন্য।
তো আমরা এখন একটা রাস্তার বাস স্টপে দাঁড়িয়ে আছি।
রাস্তার বাস স্টপে।
হ্যাঁ,
আমরা এখন ashoka biryani থেকে বেরিয়ে রাস্তার অপোজিটে চলে এসেছি। বাস স্টপে দাঁড়িয়ে আছি বাসের জন্য, যেটা বালোদা বাজার যাবে, আমরা পালারিতে যাব। তো পালারিতে আহ পালারির বাসের জন্য ওয়েট করছি। তো নিজে এদিকে সব গাড়িগুলো সব যাচ্ছে, বৃষ্টিও পড়ছে অল্প অল্প। তো বাস আসুক, তারপর উঠে পড়বো। আর প্রচন্ড আওয়াজ, তো কতটা কি শুনতে পাচ্ছি জানি না। তো সাথে থাকো আর দেখতে থাকো। এই তো আমরা এখন বাসে উঠে গেছি আর সিটও পেয়ে গেছি।
কিছুক্ষণ পর নেমে যাবো পালারি।
কিছুক্ষণ না, দু ঘন্টা, দু ঘন্টাই লাগবে।
দু ঘন্টা লাগবে না, দেড় ঘন্টা। ধর এটা ধর, ফোন আসছে।
তো ফাইনালি আমরা ঘরে পৌঁছে গেছি। শুধু খাওয়া দাওয়াই হলো, বেশ ভালো করে খাওয়া দাওয়া হলো, বাফেট এনজয় করলাম আমরা দুজন মিলে। এই প্রথমবার এটা এই ধরনের একটা এক্সপিরিয়েন্স হলো, তো বেশ ভালো ছিল। অত খাবার তো একসাথে খাওয়া পসিবল না, তারপরেও সব একটু একটু করে ট্রাই করেছি, ভালো লেগেছে বেশ, একটু অন্যরকম। কিন্তু এখানে মানে রিয়েল বাফেট যেগুলো হয় সেগুলোতে আরও অনেক ধরনের অপশান থাকে, এখানে অত অপশানও ছিল না, বাট অনেকগুলোই ছিল। খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল মোটামুটি। তো ঘরেও চলে এসেছি। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের সাথেই থাকো। টাটা।